দাদা, যে এখন তো একটা চারিদিকে রমরমা ব্যাপার, এআই এআই নাকি গল্পও লিখে দিচ্ছে। হ্যাঁ, এই কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে গল্প কবিতা লেখা হচ্ছে। তা তুমি একজন সৃজনশীল লেখক হিসেবে এই প্রযুক্তিকে সাহিত্যের জন্য হুমকি হিসেবে দেখছো, নাকি এর মধ্যে কিছু সম্ভাবনা আছে বলে তুমি মনে করছো?
এখন যন্ত্রের যন্ত্রণা বলে একটা কথা আছে। হ্যাঁ, তা ওই এরা হচ্ছে ওই যন্ত্রের যন্ত্রণা। ওই কৃত্রিম একটা শব্দ ব্যবহার করলি,
হুম,
যা কিছু কৃত্রিম তার কি স্থায়িত্ব আছে?
একদম তাই।
হ্যাঁ, ফলে তাই হবে। ডেকোরেটিভ জিনিস মানুষ বেশি দিন নিতে পারে না। হ্যাঁ, একটা যন্ত্রের জিনিস হচ্ছে ডেকোরেটিভ, সাজানো। হ্যাঁ, সেটা বেশি দিন চলতে পারে না। তার গ্রহণযোগ্যতা তাৎক্ষণিক। এখন এই সময়টা তো তাৎক্ষণিকের সময়, ফলে সেই জন্য এদের রমরমা।
হুম হুম
হ্যাঁ, আমি হঠাৎ করে একটা তাৎক্ষণিক কিছু একটা করে দিলাম সমস্ত কিছু জায়গায়।
হুম
হ্যাঁ, তবে আমার মনে হয় না যে মানুষের সৃষ্টি আর এই যন্ত্রের সৃষ্টি এক জায়গায় আসতে পারে।
হুম,
হুম, এখন আমাদের আশায় থাকতে হবে, এটা একটা মানে বড় লড়াইয়ের লড়াই বলা চলে। হ্যাঁ, সেইটাকে লেখকদের একটা লড়াই হিসেবেই নেওয়া উচিত, যে ওর বিরুদ্ধেও আমাদের লড়তে হবে।
ঠিক। এবং মানে শুধু লেখা নয়, সব ক্ষেত্রে প্রভাব পড়ছে, মানে সর্বক্ষেত্রে তার এ।
সব সে তো স্বাভাবিক।
মানে আমি ধরো যারা পড়াশুনো করছে তারা একটা নোটস লিখবে তিন চারটে বই খুলে সেটা লেখার থেকে উম, সে এআই কে বলে একটা নোটস বানিয়ে নিচ্ছে।
সেই এখন সারা দুনিয়াতেই কাজ হচ্ছে আমাদের ব্রেন নিয়ে। হ্যাঁ, আমাদের ব্রেনটাকে ফাঁকা করা হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। ফলে আমাদের মানে বুদ্ধিগুলো, আমাদের চিন্তা ভাবনাগুলো, আমাদের মেধাগুলোকে মানে যাতে ডেভেলপ না করে, হ্যাঁ, আমরা ওই হা হা হি হি নিয়ে আমরা একটু মেতে থাকি, ওরা সেইটা চাইছে।
মেতে থাকি। হুম, একদম।
হ্যাঁ, এখন ওদের একটা ঔজ্জ্বল্য রয়েছে, হ্যাঁ, ওদের তাৎক্ষণিক একটা প্রভাব রয়েছে, সেই কারণে ওরা এখন ব্যবসাটা ভালো করতে পারছে।
হুম
কিন্তু একটা সময় গিয়ে হয় আমরা সব পরিবর্তন হয়ে যাব, আর না হলে ওইটা এ হবে, মানে অবলুপ্তি হতে পারে।
হুম। অবলুপ্ত।
তবে অবলুপ্তি হবে না, ওরা আবার নতুন করে চেঞ্জ করবে।
হুম হুম।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। দেখা যাক, মানে এটাও একটা, আমি মানে সমস্ত সৃষ্টিশীল মানুষকেই মানে বলবো যে এটা একটা লড়াই হিসেবে নেওয়ার দরকার। হ্যাঁ,
হুম।
ঠিক আছে,
হ্যাঁ, তোমার লেখার জীবন আরো দীর্ঘস্থায়ী হোক আর পাঠকের কাছে আরো পৌঁছাও বেশি বেশি। অনেক শুভকামনা দাদা।
দেখা যাক। হ্যাঁ, ঠিক আছে।